ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন, আসমান এবং জমিনের বাদশাহী আমার, এমনকি আমার, আমি আল্লাহ তাআলা সর্ববিষয় ক্ষমতার অধিকারী। সুবহানাল্লাহ কয় না? ক্ষমতা কার? সন্তান দেওয়ার ক্ষমতা কার? ছেলে দেওয়ার ক্ষমতা কার? মেয়ে দেওয়ার ক্ষমতা কার? বর্তমান সমাজে মেয়ে দিলে খুশি হয় না, ছেলে দিলে খুশি হয়। আরে মিয়া, আমার বাসায় একজন মহিলা ঢাকায়, কাজের মহিলা, কত সুন্দর কাজকর্ম করে। মহিলাটার এর জামাইয়ে গুসাইয়া নাক মুখ চোখ মুখ ফুলাই লাইছে। কলিং বেল দিছে, আমি গেছি খুলতাম, এই বিড়ির এই চেহারা দেখে আমি দরজা খুললে আই পড়ছি। আমি আমার ওয়াইফের কই, এর জিগার চৌকিতে হইছে, কয় না। আমার ওয়াইফে কয় কি হইছে আপা কোন? তো কাজের পর বুয়া কই না, আমরা আপাই বলি। তো বলতেছে আপা কি হইছে কন, আপনার ভাইয়ে কিন্তু বুঝছে নিশ্চয়ই কোনো একটা কারণ আছে, আপনি কই এলাম। এরপরে কইতে আছে আমার মেয়ে হইব দেখে আমার জামাই কালকা রাইতে আমার এটি ঘুষাইয়া রক্তাক্ত করে লাইছে। এসব কুলাঙ্গারেরা বিয়ে করার যোগ্যতা রাখে না, যারা কন্যা সন্তান পছন্দ করে না। তো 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 তোর কেটা কইছে বিয়ে করতে বিল্লা? বেড়ি যখন একা একা আসিল, আবিয়াতা আসিল, হেবলা বাচ্চা হইছে, তো বিয়ার পরে হইছে, তো বিয়ার পরে যদি বাচ্চা হইয়া থাকে, মেয়ে হইয়া থাকে, তো দোষ তোরও আছে। কথা কানাকা, কথা কানাকা, ও ঠিক না? তো তাইলে তো তোরও দোষ আছে, তো তোর তারও তো কটা সাফা সুফা জন্মের কাম আছে। কথা কয় না কা, চিন্তা করছেন নি কারবারটা? এরকম অসংখ্য কুলাঙ্গার স্বামী আছে, মেয়ে হইলে বউরে মারধর করে, আর একটা ছয়টা মাইয়া হইছে দেখা 6 নম্বর কথা হুইন হেতে তালাক দিয়ে লাইছে। তারে সিহুন সিংলা দিয়া তার ফাঁসাটার মধ্যে ফাত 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 করে দিয়া ফেনাওয়ালা ফুসকুনি মাত মাইয়া সে তো সুবানিতে ধরে রাখুন যাইতো, তোকে সাইজ হই লইলে কথা কর ঠিকই না। তে মনে করছো যে মেয়ে যখন হইছে দুষ্টায় তো তাই রইব কা? বেড়ি যখন আবি আতা আসিল, বেড়ির বাচ্চা কাচ্চা হইছে না, বিয়ে হওয়ার পরে তোর কাছে বিয়ে হইছে পরে বাচ্চা হইছে, তো দোষ দোহে বেড়ির একা হইব কা, তোরও দোষ আছে। কথা কয় না কা? মুসলমান ইমানদারেরা, এইরকম কুলাঙ্গার জামাই বাংলাদেশে বদল নাই। ও কথা কয় না মুসলমান রে, কত মা বোনেরা কন্যা সন্তান হয় বলে নির্যাতনের শিকার হয়, আর যৌতুক খাওয়ার লেগে আরো বেশি যৌতুকের জন্য নির্যাতিত হয়। তুই যদি বিয়া করে বউটা ফাল, তার তোরে কেডা কইছে বিয়া করতি? রসুল কয় রোজা রাখো। কথা কয় না, রোজা রাখো, বিয়া করতে কেডা কইছে তোমারে? হ্যাঁ মুসলমান ইমানদারেরা ভালো করে কান লাগান, তাহলে বুঝলাম ছেলে হোক মেয়ে হোক সন্তান দেয় কে? যার সন্তান নাই জিগান কত কষ্ট, যার সন্তান হয় না। সারা বাংলাদেশে কত জেলায় প্রোগ্রামে যায়, কত মানুষ এসে, কত পুরুষ এসে দোয়া করে, হুজুর গো বিয়ে করছি 7 বছর, 8 বছর, 14 বছর, 15 বছর, 20 বছর, হুজুর গো বাচ্চা হয় না। আল্লাহ যদি একটা মাইয়া হইল দিত তো খুশি হইতাম, বেড়া গা পায় না, আর তে পাইয়া মূল্য বুঝে না। কথা কন ঠিকই না? মুসলমান রে, এ মুসলমান ইমানদারেরা, নামে নামে মুসলমান হইলে চলবে না, কাজে কর্মে মুসলমানই তো থাকা লাগবে, ঠিক না? মুসা কালিমুল্লাহকে আল্লাহ তাআলা বললেন, মুসা কালিমুল্লাহ রে, এই মহিলাটা হাল ছাড়ে নাই। মহিলাটা কয়, আল্লাহ সন্তান দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ। মুসা কালিমুল্লাহ এই মহিলা দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন ইয়া পরওয়ারদিগার, সন্তান না দেওয়ার তো ক্ষমতা নাই, তোমার তো সবই দেওয়ার ক্ষমতা। আল্লাহ তাআলা আমি বিশ্বাস করি সন্তান দেওয়ার ক্ষমতা তোমার আছে, যদি না থাকতো তোমার কাছে চাইতাম না, তোমার কাছে তো ক্ষমতা আছে। আল্লাহকে মুসা রে, এই মহিলার কথাগুলি আমার আরশে আজিমে গিয়া ধাক্কা লাগছে। সুবহানাল্লাহ কইতেন না? এই আরশে আজিমে গিয়া ধাক্কা লাগছে রে মুসা, আমি আল্লাহ তাআলা ওই মহিলার দোয়া কবুল করিয়া আমি আল্লাহ তাআলা তাকে সন্তানের অধিকারী বানায়া দিলাম। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ক্ষমা করো তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, ধরার যেজন তাকে ধরো, ধরার যেজন তাকে ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার কোন। এই আওয়াজ হইতো না, আরো জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, বাবারা আমার, এই জন্য শুকর আদায় করার কারণে, আল্লাহর কাছে যাওয়ার কারণে মুসা কালিমুল্লাহর যুগের ওই মহিলাটারে সন্তান দিলেন কে? এই জন্য সব সময় শুকুর করব কার, জিকির করব কার, তাসবিহ পড়ব কার, চাইব একমাত্র কার দরবারে? আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ তাআলা সূরা লুকমানের 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কয়, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ। আল্লাহ কয়, আমি অবশ্যই লুকমান হাকিমকে জ্ঞান দিছি, বুদ্ধি দিছি, মেধা দিছি, তীক্ষ্ণ মেধা। আমি আল্লাহ তাআলা লুকমান হাকিমকে জ্ঞান দান করলাম, বুদ্ধি দান করলাম, যাতে করে লুকমান আমার শুকুর করে। কারণ শুকুর করলে নিয়ামত দেয় কে? আর লুকমান হাকিম ওয়াজ করে, হাজার হাজার লোক ভিড় জমায়। ভালো করে কান লাগা, কে সেই লুকমান? লুকমান হাকিমের পুরাটা কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে উঠাইয়া দিলেন। কে সে লুকমান? বেটা দেখতে লম্বা না, দেখতে হইছে বাইজা, নাকটা মোড় আছে একটা খালা। এ মুসলমান ইমানদারেরা, মনটা বড় ভালা, আল্লাহ তাআলার কাছে এত দামি। তাফসীর ইবনে কাসিরের মধ্যে লেখে, তিনজন ব্যক্তি কালো আছে। কয়জন? কথা কয় না, কয়জন? তিনজন ব্যক্তি কালো রে। রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় নবীর একজন সাহাবী একজনের সালাম দিলেন, মনটা বেজার। যাদের মন বেজার, মন খারাপ, সালাম দিলে উত্তর দেয় না, বেশিতে বেশি হলে মাথা ডালা রইব, সুবিধা না। কথা কয় না, আছে না এমন কিছু লোক আছে ভালো অবস্থানে আছে, সুখে আছে, আরামে আছে, সালাম দিলে আর ভরে বেড়া মাথে না, মনে হয় মুখের মধ্যে মেরা পিঠে ঢুকাইছে, মাথা না, সালাম দিলে মুখে মেরা পিঠে আমটাইছে না, আছে নি এমন? সালাম দিলে উত্তর দিতে চায় না। আরে এবারে বেটা বসে বললা, এটা হলো বেটা গরিব নাকি বেটা? হ্যাঁ মুসলমান ইমানদারা, ওই সাহাবীর মনটা বেজার, সালামের উত্তর নিয়েছে। হ্যাঁ, তবে অস্বাভাবিকভাবে নবীর সাহাবী জিগায়, ভাই কি হয়েছে? কয়, ভাই সালাম দিছো ভালো কথা, কিন্তু কয় কিন্তু তোমার মন কি কোনো সমস্যা? কয় হ্যাঁ, মনের মধ্যে বড় কষ্ট। কি কষ্ট? কয় আমি কালা মানুষ।
আয়নার দিকে তাকাইলে একবার তাকাইলি দ্বিতীয়বার আমি নিজের চেহারাটা আর চাইতাম মনে হয় না, কালা মানুষ। নবীর সাহাবী উত্তর দেয়, এ আল্লাহর বান্দা, তুমি কি শোনো নাই ইসলামের মধ্যে তিনজন কালো ব্যক্তি আছিল, ওই তিনজন কালো ব্যক্তি কিন্তু আল্লাহর পছন্দের। সুবহানাল্লাহ কয় না? তুমি তো বেলালের মতন কালো না, তুমি তো মুহাজ্জারের মতন কালো নও, তুমি তো লোকমানের মতন কালা নও, এরা তোমার তো কালা আছে। লোকমান হাকিম তোমার তো কালা আছে, হযরত বেলাল তোমার তো কালা আছে, হযরত মুহাজ্জা হযরত উমর ইবনে খাত্তাবের কৃতদাস মুহাজ্জা রাদিয়াল্লাহু তাআলা তোমার তো কালা আছে। তো তুমি কি জানো এরা তিনজন আল্লাহর কাছে দামি হয়ে গেছে? সুবহানাল্লাহ কই না? তখন লোকটা খুশি হয়ে গেছে গা। সুবহানাল্লাহ কইতেন না? হে মুসলমান, কালকে কিতাবের ভিতরে দেখলাম গতকাল শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহির পায়ের মধ্যে জুতা নাই, মনের মধ্যে বড় কষ্ট, জুতা নাই পায়ের মধ্যে, ওনার পায়ের মধ্যে জুতা নাই, মনে বড় কষ্ট। উনি বাজারে গেলেন, বাজারে গিয়ে তাকায়া দেখে রে একটা লোকের পা ওই নাই, পা ওই নাই। এবার ইমাম শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি কয়, আমার দুই পায়ের মধ্যে জুতা নাই, মনে বড় কষ্ট আছিল, কিন্তু এই লোকটার তো পাও নাই, জুতা পরবো কেমনে? আমি আল্লাহর কাছে শুকর গুজার করি, আল্লাহ তো আমার দুইটা পাও দিয়া রাখছে। সুবহানাল্লাহ। এই মুসলমান ইমানদাররা, ওই সাহাবীর মনটা বড় ভালো হয়ে গেল গা। তো বেলাল যদি আমার চেয়ে কালা হয়, লোকমান হাকিম যদি আমার চেয়ে কালো হয়, হযরত ওমর ইবনে খাত্তাবের কি কথা মুহাজ্জার রাদিয়াল্লাহু তাআলা যদি কালো হয়, তাহলে আমি দাঁড়াতে ভালো আছি আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ কইলেন না? মুসলমান রে, এই লোকমান হাকিম এই পর্যায়ে আসলেন, জ্ঞানের পর্যায়ে আসলেন, হাকিমের পর্যায়ে আসলেন, বুদ্ধিমত্তার তালিকায় আসলেন। এমনি এমনি নাই, লোকমান হাকিম শুকর আদায় করত সব সময়, সুখে দুঃখে শুকর আদায় করত। লোকমান হাকিম একদিন ওয়াজ করতেছে গাছতলায়। কোন তলায়? আপনাদের তো একটু আয়োজন কইরা দিছে, যাক মাঠের মধ্যে খোলা ময়দানে বসছেন, গরমের দিন, প্যান্ডেল দিল পারতো, দিছে না আরামের লেগা, বুঝছেন নি? তো যাই হোক, আমরা বাঙালি তো আবার বেশি আরাম সহ্য হয় না, আরামে বেড়ামে দিব না। দুহানো গিয়া চারজনের টেবিলে ছয়জন বয়, বইয়া বইয়া টিভিতে গান দেখে। কথা কয় না, কি দেখে? বইয়া বইয়া গান দেখে, বইয়া বইয়া গান দেখে।
আর গানও কেমন জাতের গান, বাউল গান, ফাউল গান, কথা কয় না। বাংলাদেশে যত গান ভাইরাল হয়, আর এই গান যদি হিরো আলমে গাইতারে, এটা জীবনের লেগে দর্শন হয়ে যায়, এটা আর কেউ গায় না, কথা কয় না। এই যে রানু মন্ডলের গান তেরি মেরি সেরি মেরি সিরাবিরা শেষ, কয়দিন এটা ভাইরালের জগতে আসেন শেষ। মধু হই হই বিষ খাওয়াইলা না গাঞ্জা খাওয়াইছে শেষ, আখ খেতে ছাগল বন্দি এটাও শেষ, কথা কয় না। হে মুসলমান ইমানদারেরা, এরপরে তরমুজের সিজন আইছে, কয় মধু মধু, ফায়ার সার্ভিসে খবর দেয় আগুন আগুন, এটা কদিন গেল শেষ। মুসলমান রে, যত গান ভাইরাল হয় 1 মাস 2 মাস 3 মাস পর এটা কুত্তাও মুখে লয় না, ও কথা কয় না। এই মুসলমান ইমানদারেরা, আমার প্রোগ্রামের সিজন শুরু হইল 2024-এ শুরু হয়েছে। বড় মামা এই বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন হোটেলও যায়, গিয়ে দেখি গান লাগায় রাখছে। ও গানও আবার কেমন জাতের গান, গানটা গাইতে আছে, গাঁজা খাইয়া শুইয়া থাকি, গাঁজা খাইয়া শুইয়া থাকি, শীতানে ফুসকুনি দেখি, বাজার দেখি তাল গাছের মাথায়, গাজার নৌকা পাহাড় দিয়া যায়। নাউজুবিল্লাহ কয় না কয়। আচ্ছা, তে কই গাঁজা খাইয়া হইয়া তাকি হিতানা হুসকুনি দেখি, তো তুই গাঁজা এমন খানা খাইছ হিতানা তো হুসকুনি দেখবি, কথা কন ঠিক না? ও তে যদি সুস্থ সবল থাকতো তো হিতানো দেখ লইলে বালিশ চাদর খাট, ঠিক নেই? তো তে এমন খানা খাইছে তে হিতানো হুসকুনি দেহে। আবার কই বাজার দেখি তাল গাছের মাথা, আপনাদের মোগরা বাজার, দেবগ্রামের বাজার তাল গাছের মাথাত, তো তো তাল গাছের মাথা দেখবো, তো যে খাইছে এইটা ডেট ওভার, কথা কয় না কি ওভার? এরপরে কয় গাজার নৌকা পাহাড় দিয়া যায়। ওমা, 16 বছর যারা নৌকা মার্কা মিছিল করছে, এরা গাজার নৌকা ঠেললে পাহাড় নিতেছে, তো তে নিব কেমনে? তুই একজনে তুই নিবি কেমনে? এ মুসলমান, এমন গান গায়, গানের লগে বাস্তবতার কোনো মিল, কথা কয় না, বাস্তবতার লগে কোনো মিল নাই। আমরা দেশে কলরব শিল্পী গোষ্ঠী আছে, সাইমন শিল্পী গোষ্ঠী আছে, দামামা শিল্পী গোষ্ঠী আছে, এরপরে মুসলমান ইমানদারেরা সাইদিয়া শিল্পী গোষ্ঠী আছে, কলতান শিল্পী গোষ্ঠী আছে, দাবানল শিল্পী গোষ্ঠী আছে, গোমতী শিল্পী গোষ্ঠী আছে, তিতার শিল্পী গোষ্ঠী আছে। শিল্পী গোষ্ঠী তারা হাম নাত গায়, দেশাত্মবোধক গায়, বাস্তবের লগে মিল আছে। বাংলাদেশে যত গান গায় বাস্তবতার লগে কোনো মিল নাই, ঠিক কিনা?
এই দোকান পাটও গিয়া গিয়া 6 জনের টেবিলে 8 জন বয়, 4 জনের টেবিলে 6 জন বয়, যাইতা যাইতা বয়, আর বয়া বয়া গান দেখে। কথা কন না, কিটা দেখে? এই গান দেখে। গান বাদ্যযন্ত্র কোরআন কারিমের মধ্যে সরাসরি হারাম করে দিলেন কে? তো খোলা ময়দানে লোকমান হাকিম কথা বলে, লোকেরা আইসা জমা হয়, নিজ দায়িত্বে আইসা জমা হইতে আছে যে তার সামনে এত লোক কেন? খেয়াল করেন, লোকমান হাকিম আলোচনা করতেছেন, শত শত লোক ভিড় জমায়। এমন সময় কিনারা একজন লোক দাঁড়ায়া লোকমান হাকিমের দিকে তাকায়া রইছে, অপলক্ষ দৃষ্টিতে তাকিয়ে আছে। কি দামি দামি কথা কয় লোকমান হাকিম। লোকমান হাকিম কথা বলতেছে, হাজার হাজার লোক ওনার ওয়াজ শুইনা পরিতৃপ্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? মানে আমরা দেশে তো ওয়াজের লোকে কিন্তু হাসান লাগে, কুদুর কান্দানো লাগে, ঠিক না? জামালপুর, শেরপুর, নেত্রকোনা গেছি মাহফিল, আমার টুকেন দে হুজুর আসান না কি রে, আমি আসাইতাম। আচ্ছা, প্রসঙ্গে তো কুদুর আশির কথা এমনি যাইব, এবার আসাইতাম। যখন এই কথা কইছে বাউনবাড়া ফুলা না, ভিতরে তো আগুন। আমি কই আল্লাহুম্মা আমিন, আল্লাহ আমার কোনো দোষ নাই, দোষ তারার। সূরা ফুরকানের তাফসীর করতেছি, মজা লাগছে না, তারা কয় আমি বলা আসাইতাম, দোষ কার? কমিটি। একবার জোরে নিয়া কইছে হুজুর আপনি দোয়া করেন। এবার কয় এবার সুদখুর দোয়া করতাম না। এরপরে কন না দোয়া করেন কইরা যাওয়ান লাগবে। এবার আল্লাহ আমার কোনো দোষ নাই, এবার সুদ খা। একেবারে জিতে দোয়া সাইডে দিয়ে এগুচ্ছি। চিন্তা করেন, কোরআন সুন্নাহর কথা শুনতেছে। আমরা বাঙালি এমন নষ্ট, টিকটক ভিডিও বাইরুইয়া এ জাতি নষ্ট হইয়া গেছে গা। ঘন্টার পর ঘন্টা টিকটকে সময় দিব, ওয়াজায় সময় দিত না। গিয়া দেখেন অর ফুলাবান রাস্তাঘাটে সিফা সাফাত ফ্রি ফায়ার খেলতেছে। কথা কন ঠিকই না? সৈয়দপুর গেছি প্রোগ্রামে, তো যাওয়ার সময় যাওয়ার দিন বিমানে গেছি, আওয়ার দিন ট্রেনে। কি তো ট্রেনে যখন আইতে আছে হঠাৎ কইরা এমন একটা জায়গায় ট্রেন গাড়িটা থামাইছে, একটা স্টেশন আর কি থামাইছে, থামাইছে, ছায়া দেখি লেখা রাখছে টয়লেট, একটা নিষেধের লেখা রাখছে এটা টয়লেট না, এটা ফ্রি ফায়ারের জায়গা। টয়লেটে বইও ফ্রি ফায়ার খেলে পোলাপান, তা কয় না? আছে না নাই? যাই হোক মুসলমানেরা, লোকমান হাকিম ওয়াজ করে, লোকেরা নিজ দায়িত্বে আইসা আইসা শুনতেছে, যেমন আপনার নিজ দায়িত্বে আইসা আইসা শুনতেছেন। অনেক লোকে মাঠে সাইরগাল দিয়ে খেরিয়ে খেরিয়ে কথা কয়, মানে তে কথা কই তার আমরা পারি না। কথা কয় না, কথা কয় না। হ্যাঁ মুসলমান, ওই একজন রাখাল রাখাল দাঁড়ায়া দাঁড়ায়া চিন্তা করতেছে, এটা কি ওই লোকমান যেই লোকমান আমার লোক বকরি চড়াইতো? ওই লোকমান এত দামি পর্যায়ে আসলো কিভাবে রে, কেমনে কিভাবে এই পর্যায়ে আসলো? লোকমান হাকিমের আলোচনার পরে লোকগুলি চলে যায়, লোকগুলি চলে যাচ্ছিল। যখন লোকগুলি চলে যাচ্ছিল, এ রাখাল আর যায় না। রাখাল লোকমান হাকিমের দিকে অপলক দৃষ্টিতে তাকায়া রয়েছে, তাকায়া রয়েছে রে। এইবার লোকমান হাকিম জিগায়, ভাই আপনি কিছু বলবেন নাকি? বলে হ্যাঁ। এইবার ওই লোকটা, এই মনোযোগ দেন, এবার ওই লোকটা বলতেছে, হ্যাঁ আমি একটা কথা বলি লোকমান রে, তোমার নাম লোকমান? কয় হ্যাঁ আমার নাম লোকমান। তুমি কি সেই লোকমান যেই লোকমান আমার সাথে বকরি চড়াইতো? দেখতে তোমার মতন খালা, দেখতে তোমার মতন নাকটা মোড়া চ্যাপ্টা, দেখতে তোমার মতন বেটে খাটো মানুষ। আমি চিন্তা করতেছি ওই লোকমান কিনা। লোকমান হাকিম আমার দাঁড়াইয়া রাখালের জবাব দেয়, ও ভাই আমিও তো সেই লোকমান যেই লোকমান তোমার সাথে মাঠে ময়দানে আমি বকরি চড়াইতাম। সুবহানাল্লাহ। কিছু মানুষ আছে প্রতিষ্ঠিত হওয়ার পরে অতীত ভুলে যায়, ঠিক কি না কম? আমগো সমাজের মানুষ লিখিত হইতো, না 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 আর 14 গোষ্ঠী রাখাল ছিল না, ও না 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 আর 14 গোষ্ঠী বকরি চড়াইছেন। আর লোকমান হাকিম সহজ বলতেছে, হ্যাঁ ভাই আপনি যে লোকমানের কথা বলতেছেন আমি সেই লোকমান। সুবহানাল্লাহ বলবেন না? ওই রাখাল আশ্চর্য হইয়া বলে, এ লোকমান তুমি এই পর্যায়ে আসলা কেমনে? আমিও তো তোমার মতন রাখাল ছিলাম, তুমি এত বড় জ্ঞানওয়ালা হিকমতওয়ালা হলা, আর আমি কিন্তু রাখালই রয়ে গেলাম। লোকমান হাকিম রে, তুমি এই পর্যায়ে আসলা কেমনে? লোকমান হাকিম কয়, আমি এই পর্যায়ে এমনি এমনি আসি নাই, আমি 10টা কাজ সব সময় আমি আদায় করি। সুবহানাল্লাহ। জোরে বলেন কয়টা? এক নাম্বার, আমি হারাম জিনিসের দিকে তাকাই না। জোরে কন, এক নাম্বার কি? লোকমান হাকিম কয়, 10টার মধ্যে এক নাম্বার, আমি হারাম জিনিসের দিকে তাকাই না। এই চক্ষুটারে হারাম জিনিস থেকে আমি বাঁচায় রাখি। আর এখন বর্তমান যুবক যুবতীরা হারাম জিনিস না দেখলে তার ঘুম আসে না।
আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টিনি তো জামানায়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। সাটো পে নাটো সাটো, চুলগুলি খাটো খাটো, ওই দিকে গেলে দুচোখ মনে হয় ভদ্রলোক। কাছে গিয়ে দাঁড়াই দেখি পুরুষ মানুষ না, মুসাল্লইয়া দাঁড়ায় আছে মিস্টার জরিনা আপা, মিসেস আপা দাঁড়ায় আছে, মুসাল্লইয়া দাঁড়ায় আছে জরিনা আপা। আগের মতো শান্তি দেওয়ার এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানায়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। ঠিক না?